হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mohona's food buzz চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে নিয়ে আসলাম দারুণ মজার একটি আচারের রেসিপি। এই রেসিপি সবার কাছেই ভালো লাগবে। আর আচার খেতে কে না ভালোবাসে, কম বেশি সবারই আচারটা অনেক ভালো লাগে। তাহলে চলুন আজ আচার তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। আমি একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, তেলটা যখন এমন ফুলে যাবে তখন কিন্তু ভয়ের কিছুই নেই, কারণ সরিষার তেল এমনই হয়। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা আর হচ্ছে পাঁচফোড়ন বাটা। এগুলোকে আমি ভিনেগার দিয়ে দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। আর আমি এখানে 1 কেজি আম এভাবে খোসা সহ টুকরো করে আমি ফ্যানের মধ্যে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, খুব বেশি শুকানোর দরকার নেই, জাস্ট পানিটা না থাকলেই হবে। আমগুলোকে আমি দিয়ে ভালোভাবে তেলের সাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর আজ আমি কি আচার তৈরি করব সেটি কিন্তু বলাই হয়নি। এরপর আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আবার ভালোভাবে আমের সাথে মিক্সড করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আজকের আচারটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে আমি তৈরি করব। এখানে আমি 12টি বোম্বাই মরিচ নিয়েছি। এখান থেকে প্রথমে আমি 10টি বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটি খুলে কিছু সময় পর আমি যে 2টি বোম্বাই মরিচ এক্সট্রা রেখে দিয়েছিলাম সেই দুটোকে আমি এখন কেটে টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট ঝালটা অ্যাড হওয়ার জন্য। আস্ত যে মরিচগুলো দিয়েছি সেগুলোর জন্য কিন্তু খুব বেশি ঝাল হবে না, কেটে যেগুলো দিলাম সেগুলোর জন্যই পারফেক্টভাবে ঝাল হয়ে যাবে। আর আমি আজকের এই আচারটা খুব বেশি ঝাল দিয়েও তৈরি করছি না। যারা অনেক বেশি ঝাল খেতে ভালোবাসেন তারা এখানে প্রায় 20 থেকে 30টা পর্যন্ত মরিচ ব্যবহার করতে পারেন। তো আচারটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই আচারটা তৈরি করতে খুব ঝামেলার কিছুই না। তো দেখুন, আমি আচারটা একটি বয়ামের মধ্যে ভরে নিয়েছি, একটি কাচের বয়ামে। অবশ্যই আচার কাচের বয়ামের মধ্যে রাখবেন, তাহলে 1 বছরেরও বেশি এই আচারটা খাওয়া যাবে। নর্মাল প্লাস্টিকের ডিব্বায় রাখলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। তো কত মজার একটি আচার তৈরি হয়ে গিয়েছে। এই আচার খিচুড়ির সাথে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এই আচারটি হচ্ছে ঝাল টক আচার, এটা কিন্তু খুব বেশি মিষ্টি না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।